সুপ্রিয় দর্শকবৃন্দরা, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি হাওড়া থেকে দিল্লি পর্যন্ত রাজধানী এক্সপ্রেস যে ট্রেনটি, সেই ট্রেনের সৌন্দর্য এবং চমৎকার সেই যাত্রার দৃশ্য এবং বিভিন্ন তথ্য। কলকাতার হাওড়া থেকে দিল্লি পর্যন্ত সতেরো ঘন্টার ট্রেন জার্নি করে আমরা কিন্তু পৌঁছে গেলাম দিল্লিতে। নিউ দিল্লির পাহাড়গঞ্জে একটি হোটেলে চেক ইন করে লাগেজ রেখে আমরা বেরিয়ে পড়ি বিভিন্ন দর্শনীয় স্থান দেখার জন্য। আর এক্ষেত্রে আমাদের সহায়তা করে আমার বন্ধু আশরাফুল। আমরা এখন দেখব দিল্লি গেট, জানবো তার ইতিহাস, তুলে ধরবো তার ঐতিহ্য।
এটা হচ্ছে দিল্লি গেট না, এটা হচ্ছে ইন্ডিয়া গেট। দিল্লি গেট আছে আরেকটা, হুম, এটাকে ইন্ডিয়া গেট বলা হয়।
তাই
দেখো রাইট সাইডে দেখো,
জুহা দেখো রাইট সাইড বাবা।
এই যে দেখো, এই পাশে দেখো কি দেখেছো? অনেক বড় একটা গেট দেখা যাবে, এই যে দেখছো,
ওরে বাবা, লটস অফ
এইটা হচ্ছে দিল্লি গেট। আর লেফট সাইডে দেখো রাষ্ট্রপতি ভবন।
মা গো মা, বিশাল।
আমরা নামবো, কোনো সমস্যা নেই, কিন্তু
ইন্ডিয়া গেট হচ্ছে ভারতের জাতীয় স্মৃতিসৌধ।
যেহেতু আছে।
এই গেটটি দেখতে, গেটের কাছে পৌঁছাতে যে আন্ডার পাস দিয়ে ঢুকতে হয়, সেখানে কিন্তু আপনি এই গেট সম্পর্কে বেশ তথ্য দেওয়া আছে। ঠিক রাষ্ট্রপতি ভবন এবং দিল্লি ইন্ডিয়া গেট সেটি কিন্তু ঠিক বরাবর অবস্থিত। সেটি আমার বন্ধু ম্যাপ দেখিয়ে বোঝাচ্ছিলেন যে আসলে এর আয়তন কত এবং এর বিশালত্ব এবং এর ইতিহাস ঐতিহ্য সবগুলো সব ধরনের তথ্যই এই আন্ডারপাসে কিন্তু তুলে ধরা হয়েছে চিত্রসহ। সেটি বন্ধু আমাদের সামনে তুলে ধরছিলেন যে এই দিল্লি গেটের কতটা সৌন্দর্য এবং কত মনোমুগ্ধকর। এটি ভারতের রাজধানী নতুন দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত। এটি দিল্লির অন্যতম একটি দ্রষ্টব্য স্থান। প্যারিসের আর্ক দে ত্রিফুল আদলে উনিশশো একত্রিশ সালে নির্মিত হয় এই স্মৃতিসৌধটি, যার নকশা করেন স্যার এডউইন লুটিয়েন্স। আগে এর নাম ছিল অল ইন্ডিয়া ওয়ার মনুমেন্ট। প্রথম ও প্রথম বিশ্বযুদ্ধ, তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধে নিহত নব্বই হাজার ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতি রক্ষার্থে এই স্মৃতিসৌধটি নির্মিত হয়। এটি লাল ও সাদা বেলে পাথর, গ্রানাইট পাথরের তৈরি। রাতে এটি সৌন্দর্য যেন আরও মুগ্ধতা ছড়ায়। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এটি দেখতে ভিড় জমায়।